তুম হে হাম হে মুলাকাতে হোঙ্গে।
তোমার তো মনে হয় বিশাল এনার্জি, দুটো ডিউটি করে।
ইয়েস ব্রো, আজকে খুব খুশি হলাম, দুখানা ডিউটি হলো, মনের মধ্যে একটা আলাদাই মজা।
ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় মশলা চা দিয়ে আজকে সন্ধেটা শুরু করলাম। আর এখন যা ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগে আছে বন্ধুরা, এর জন্য উপযুক্ত হলো একমাত্র মশলা চা। হ্যালো গাইস, গুড মর্নিং। নতুন একটা ব্লগে নতুন একটা সকালে সবাইকে জানাই সুস্বাগতম। আশা করি বন্ধুরা তোমরা সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। ঘড়ির কাঁটা এখন ঠিক 7টা বাজে, আর 7টা দিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর আজকের না এত ঝলমলে করে রোদ্দুর উঠেছে, আমার তো মনে খুব আনন্দ যে ফাইনালি আজ রোদ্দুরটা উঠলো তো। আর দেখো ঝলমল ঝলমল করছে রোদ্দুর, একদম সকাল সকাল 7টা দিয়ে এত রোদ্দুর, মানে আজ সারাদিন মানে প্রচুর রোদ্দুর হবে। আর এখানে আমি সকাল সকাল এক গামলি বাসন মেজে নিয়েছি। তো চলো ঘরের দিকে যাই, আর ওইদিকে রান্নাও বসিয়ে দিয়েছি, ওখানে ভাত হচ্ছে, আর এখানে একদম কড়া বসিয়ে দিয়েছি। শাক ভাজা হবে বলে শাকটা কাটা হয়ে গেছে, মা কেটে দিয়েছে। আর এইদিকে পারমিতা সব কাটা কুটি কমপ্লিট করছে। কি ঘুম পাচ্ছে? ও মানে কি সকালবেলা আমাকে কাটতে দিলেই মনে হয় আমার যেন খুব ঘুম পাচ্ছে। আর এখন দু ঘরে সব মশারি টাঙানো, তিনটে ঘরেই মশারি টাঙানো, সবাই এখন ঘুমাচ্ছে। একটা ঘরে রূপায়ণ, একটা ঘরে ওর বাবা, একটা ঘরে ওর কাকা, মানে তিনজন তিনজন ঘুমাচ্ছে। সব মেয়েরা উঠে গেছে, এখন সব কাজকর্ম চলছে। তো বন্ধুরা তোমরা ব্লগটা দেখতে থাকো আর সঙ্গে থাকো। এখানে লাল লাল ডিমের ঝোল একদম রেডি হয়ে গেছে। আর এখন দিদা রাগ করে চলে যাচ্ছে আমাদেরকে ছেড়ে।
যাচ্ছি,
কোথায় যাচ্ছ?
ও চলে যাচ্ছি এখন। তোমার এখানে আর খাওয়া দাওয়া ইচ্ছা নেই আমার, ভক্তি নেই।
ভক্তি নেই এত বড়
না, জঘন্য রান্না বান্না তো চলছে।
আমার জঘন্য রান্না বান্না।
আমি এখন চললাম, আমার জন্য রান্না বান্না করতে হবে না। আমি কি করবা না করবা দেখছি।
যাও যাও যাও। বন্ধুরা আমাকে কেমন সকাল সকাল অপমান করলো। আমি সকালবেলা উঠে রান্না বান্না কমপ্লিট করছি, এদিকে অপমান। এই দুঃখ আর কত সহ্য করবো আমি। যাই হোক, দিদা প্রচুর রাগ করেছে সকালবেলায়, কেন কি জন্যে রাগ করেছে ঠিক আমি জানি না। এখন রাগ করে বলছে আমি তোমাদের ছেড়ে চলে যাচ্ছি, জঘন্য সব। তো চলো বন্ধুরা, আর রাগ দিদাকে ফোন করে করে এখন আনতে হবে এখানে।
সেজে গুজে রেডি হয়ে আছো, আমার কি টিফিনটা রেডি করেছো?
ট্রেনে করছে,
আচ্ছা ঠিক আছে, খাওয়া দাওয়া করে নাও।
বাটি পুরো ধুয়ে সাজিয়ে রেখে দিয়েছি।
ঠিক আছে, তাহলে আগে খাওয়া দাওয়া করে নাও আর তাড়াতাড়ি করো, 11টা বাজে যায়। একটু বলছি একটু তাড়াতাড়ি করো, আমার তো ডিউটি বেরোতে হবে।
ম্যাগি হচ্ছে, তাহলে এসে খাবো।
না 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 না, খেয়ে নাও খেয়ে নাও খেয়ে নাও, সমস্যা নেই বাবা।
ঠিক আছে।
তোমাদের দিদিভাই এখন সকালবেলায় ম্যাগি খাচ্ছে,
অ্যাকচুয়ালি ছেলে খেলো তো, আমি তাই বলি আমিও একটু খেয়ে নিই, আবার আলাদা করে কি টিফিন করবো আমার জন্য, তাই আমিও একটুখানি খেয়ে নিই।
আর আমার সকালবেলায় টিফিন বলতে আমি একটু ভাত খেতে ভালোবাসি, কেননা সকালবেলা আমি ভাতই খাই। তা আমার খাওয়া দাওয়া হয়ে গেছে, আমার দেরি হয়ে গেছে। তোমাদের দিদিভাই এখনও আমার খাবার দাবার রেডি করেনি, 11টা বাজে যায়। করো তাড়াতাড়ি করো।
আমি দেখো চিবাচ্ছি না, গিলে গিলে খেয়ে নিচ্ছি পাখির মতন,
আরে গিলে গিলেই খেতে হয় ম্যাগি।
পাখির মতন খাচ্ছি।
ঠিক আছে, করো করো।
বন্ধুরা, রূপু সোনা পড়তে দিয়ে চলে এসছে। এ রূপু, পড়তে দিয়ে এসছো তুমি? কি হয়েছে?
আমাকে চুলটা দাও।
কে এসছে? এই তুমি চলে এসছো কেন?
আর এগালে এগালে।
কি ব্যাপার?
হ্যাঁ,
না না, ওইসব কথা বাদ দাও, রং পরে হবে। তুমি আজ ডিউটি গেলে সবে 11:30টার সময়।
আর দাঁড়াও, রং আনবো, বিকালে আনবো।
রোজকার একই গল্প, ওকে রংটা এনে দাও।
ঠিক আছে আনবো।
তুমি ডিউটি যাওনি, কোথায় গেছিলে?
আরে ডিউটি হয়ে গেছে, শর্ট ডিউটি ছিল।
কিরকম ডিউটি? কোথাও ডাক্তারে গেছিল?
হ্যাঁ
তো গাইস, তোমাদের দাদাভাই আজ ডিউটি যায়নি, কোথাও ঘুরতে গেছিল। নিশ্চয় নিশ্চয়ই ঘুরতে গেছিল, নালে গেল তখন 11টা 10-15 বাজে, আর এর মধ্যে ঘরে চলে এসে, মানে কোথায় গেছিল? সবে এখন 2:10, মানে এই 2 ঘন্টার ভেতরে কোথাও গেছিল মনে হচ্ছে আমার। সত্যি আমার মনে হচ্ছে কোথাও গেছিল।
চুপ করো।
জবাব চাই, জবাব চাই, জবাব চাই।
ডিউটি এগুলো সব ভিআইপি ডিউটি, জানো?
কি হয়েছে?
ভিআইপি ডিউটি বলে এগুলোকে।
VIP duty? তুমি ডিউটি যাওনি, এটা সত্যিকারে।
চুল কাটাটা কেমন হয়েছে তুমি আগে ভালো করে এখনো বলো তো, এখনো অবধি বলছো না তুমি।
তোমাকে একদম একদম
আরে আজকে এই সব একটু ফ্রেশ ট্রেশ হয়ে গেছি তো, ডিউটিটা মানে হেভি ডিউটি ছিল, সুপার ডিউটি।
সুপার ডিউটি, আর তোমাকেও সুপার লাগছে।
মন দিয়ে একবারও বলনি।
তোমাকে আমি এবার এবার সিরিয়াস সিরিয়াস ভাবে বলছি, হিরো লাগছে,
ভাগ্যিস হিরো আলম বলনি, হিরো আলম লাগছে না তো।
হিরো লাগছে, হিরো। ভাত খেয়েছো?
খাবো, ভাতটা বাড়ো।
টিফিনে দিয়ে দিয়েছি তো তোমাকে।
আরে বারো, নিয়ে চলে এসছি তো।
আমি ছেলেকে খাওয়াবো, তারপরে তোমাকে দেবো।
ঠিক আছে নাও।
ইভিনিং বন্ধুরা, সন্ধেবেলায় মশলা চা দিয়ে আজকে সন্ধেটা শুরু করলাম। আর এখন যা ঠান্ডা গরম ঠান্ডা গরম লেগে আছে বন্ধুরা, এর জন্য উপযুক্ত হলো একমাত্র মশলা চা। মশলা চা বলতে তেজপাতা, আদা আর এলাচ দিয়ে চাটা বানাচ্ছি। আর সন্ধেবেলায় মা চলে এসছে, সেই কারণে অ্যাকচুয়ালি স্পেশালি তো চা করছি, নাহলে আমি একা হলে চা ধারে কাছে যাই না। যাই হোক, আর এখানে একদম মশলাগুলো সব দিয়ে দিয়েছি, জলটা ভালো মতন গরম হয়ে গেছে। এবার দিয়ে দেবো চিনি, মানে চাটা খুব টেস্টি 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 হবে। আর এরকম চা যদি তোমাদের দাদাভাই পেতো একদম মুগ্ধ হয়ে যেত। কিন্তু তোমাদের দাদাভাই আবার একটা সেকেন্ড ডিউটি এসছে, কাজে চলে গেছে।
অসাধারণ। শুধু মিস করলাম তোমরা গেলে না, সবাই মিলে গেলে মজা হতো আরো।
ও তাই, আমার রান্না কমপ্লিট, শুধু ভাতটাই বাকি।
সেটাই তো দেখছি, ভাতটা হয়েই গেছে।
ও হয়েও গেছে, একদম টকবক করে ফুটলো।
হুম।
আর কি কি রান্না করেছি চলো বন্ধুরা তোমাদেরকে একটু দেখিয়ে দিই। এখানে মাছের ঝাল হয়েছে, আর এখানে ভেন্ডি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে তরকারি। আর এইদিকে দেখো বুড়িমা রাগ করে আবার ঘরে চলে এসছে। কি করতে এসছো?
ফোন বন্ধ হয়েছি, ভালো লাগেনি, কীর্তন ফীর্তন সব।
ও ফোন বন্ধ করে হয়ে গেছে বলে চলে এসছো? হ্যাঁ।
হ্যাঁ,
তো বন্ধুরা সবাই আমাকে দেখে বলছে নাকি আমি রং খেলেছি। কোথা থেকে মনে হচ্ছে রং খেলেছি আমি নিজেই জানি না। চলো তোমাদেরকে একটু দেখাচ্ছি আমার মুখটা। আমাকে অনেকেই বলছে রং খেলেছো, কিন্তু না, আরে আমি একটু মোটা করে সিঁদুর পরেছি, আর এইগুলো সব সিঁদুরে সিঁদুর হয়ে গেছে, সেই কারণে সবাই বলছে রং খেলেছি। যাই হোক, আর এখানে সব খাওয়া দাওয়া চলছে। কি গো আজকে খেয়ে নিচ্ছ কেন? হ্যাঁ
সারাদিন খাওয়া নেই, খাওয়া নেই।
এরকম তা বলে
হ্যাঁ,
আজ সকাল।
আজকেটা আজকেটা হ্যাঁ।
হ্যাঁ কে তোমার নাতি দোলতলায় আছে, আসছে, তাড়াতাড়ি খাও। আর ওখানে কারা সব খাচ্ছে? ওই যে রূপায়ণ, রূপায়ণ সোনা, খাওয়া দাওয়া হচ্ছে?
হাই করে দাও।
হাই করে দাও। কি দিয়ে ভাত খাচ্ছ বলে দাও তো।
আমি কাকিমণি গায়ে মুড়ছি।
এ বাবা, এ করতে নেই, করতে নেই, করতে নেই। ওখানে মা, বিষ্ণু, পারমিতা, রূপায়ণ খাচ্ছে, আর আমি আর তোমাদের দাদাভাই বাকি আছি। দাদাভাই এখনো কাজ দিয়েই ফেরেনি। তো চলো।
তুম হে হাম হে মুলাকাতে হোঙ্গে।
তোমার তো মনে হয় বিশাল এনার্জি, দুটো ডিউটি করে।
ইয়েস ব্রো, আজকে খুব খুশি হলাম, দুখানা ডিউটি হলো, মনের মধ্যে একটা আলাদাই মজা।
তাহলে আমাকে কিছু টাকা দাও।
সে কি
তুমি দোকানে ডিউটি করেছো, আমাকে কিছু টাকা দাও।
ভাত বেড়েছো?
ই বাবা, এরম করলে আমি ভাবলাম আমাকে টাকা দিচ্ছ।
তাড়াতাড়ি ভাত বাড়ো, কালকে সকালবেলা ডিউটি আছে, 10:30 বেরোবো, এই 9:30টায়।
কিছু টাকা দাও তুমি দোকান, কিছু টাকা দাও, কথা ঘুরিও না, টাকা দাও,
এই তাড়াতাড়ি ভাত বাড়ো, ভাত বাড়ো, উল্টো পাল্টা কথাবার্তা।
টাকা দাও,
তুমি যাও, তুমি যাও, যাও আগে ভাত বাড়বে, যাও যাও যাও।
টাকা দাও, টাকা দাও।
হাট, কোনো টাকা পয়সা নেই, যাও না, খিদে পেয়েছে, কালকে সকালবেলা উঠতে হবে।
আজ রান্না হয়নি।
নাটক করছে শুধু। যাও যাও, তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও।
ইস, মাথাটা কি বাজে লাগছে, মনে হচ্ছে সজারুর কাটা, সজারুর কাটা,
ঠিক আছে, বাজে লাগুক, ভালো হয়েছে। এ দেবের মতো লাগছে, ঠিক আছে,
সজারুর কাটা।
দেব এরম করে না,
কেমনি করে, কেমনি করে।
এই যে।
তো বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এবার ঘুমাতে যাব। আর তার আগে তো ভিডিওটা শেষ করতে হবে। ভিডিওটা শেষ করার আগে এক দিদিভাই কমেন্ট করেছে আমাদের প্র্যাঙ্ক ভিডিও দেখতে চাইছে, আবার কি রোম্যান্টিক। তো খুব শীঘ্রই দিদিভাই চেষ্টা করছি একটা রোম্যান্টিক প্র্যাঙ্ক ভিডিও আনার। আজকের ভিডিও এতটুকু, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। Tata, bye bye, good night, have a nice day. আর সবাই ভালো থেকো, সুস্থ থেকো।